স্বাগত জানিয়ে আমরা প্রেসমিট শুরু করতে যাচ্ছি কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার এবং সশস্ত্র সংগ্রাম বন্ধুদেরকে নিয়ে আমরা গত সেপ্টেম্বর দিল্লিতে একটা ত্রিপাক্ষিক যেটা সুস্থভাবে করার জন্য কেন্দ্রীয় সরকার রাজ্য সরকার এবং যারা সশস্ত্র সংগ্রামে আমাদের বন্ধু তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি আমার তরফ থেকে আজকে এখানে এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত হয়েছেন এন এল এফ এনএলেপি বিশ্বমোহন উনি বিশ্বমোহন দেবর্মা জেনারেল সেক্রেটারি উপেন্দ্র তারপরে হাসতেপা গ্রুপ প্রসেনজিৎ দেববর্মা উনি প্রসেনজিৎ দেববর্মা ওইদিকে এনএলেপি পরিমল গ্রুপ হানকরা পরিমল দেবর্মা উনি প্রেসিডেন্ট অলেন্দ্র দেববর্মা ওয়েল জুয়েল এবং ওনার জেনারেল সেক্রেটারি আর উনি আছেন এন শেষ চিফ অব আর্মি স্টাফ বন্তম জমাতিয়া সহ অন্যান্য যারা এখানে সিংসার বর্মা তার সহ আরো নেতৃবৃন্দ এখানে সবাই আছেন আমি আপনাদেরকে বলছি যে শান্তি চুক্তিটা কেন হচ্ছে ওনারাই আপনাদেরকে বিস্তারিত জানাবেন আমি বলবো আপনারা যতটুকু সংক্ষিপ্ত করা যায় ততটুকু ভালো হবে বলে আমি মনে করি এখন আমি অনুরোধ করবো এন ইলটি জেনারেল সেক্রেটারি আমাদের সম্মানিত উপেন্দ্র রিয়াং মহাশয়কে একটু বলার জন্য থ্যাংক ইউ ভেঞ্চ দাস ফ্রম দিল্লি দিল্লি We have government, the government, and our side, military and education. We started this dialogue way back in January 2023. Now it's more than one and a half year. We have had seven rounds of dialogue with the government. In Gohati, I think that this one. On 4th September, we have signed work, for, for this from the historic we hope this will address the issues that is uh, there in While doing this, we have had a discussion about political, land rights, and other development processes. Altogether, for the time being, the government has sent off request to 2000. This is not the air. In fact, in. there are other issues which we refer to to join working group. Other demands political, geo-economic, historical rights, land rights, financial empowerment, development processes cannot call it just so, uh, right? not true. If they have their life, it is no special. not separate, not past and the beginning. The whole. will... Now, uh you have keep your

এগ্রিমেন্ট আবো আগ্লা যায় তো ডিটেলস খামেট ইস মোর এনআল আন্ডারস্ট তো আপন অবশ্যই সাই নয় খালি কি ফরমেলেটিসাইগ্রা হ্যাঁ আপডার ডেড উই হ্যাডি স্টোরি বেলেগ বেলেগে অৱশ্যে গৈ নাম্বাৰ তবাং মই আনি ফ্ৰেণ্ডিয়াক আমি নিজে এটেডে আমি ইমোচনালো পক্ষ মই যাম চব আমি ফ্ৰেণ্ড এণ্ড ফেমিলি আনি আনিং চিং তবাং মানে তাও দিনে কং গায়ে অব যে মানে এগ্রিমেন্ট এগ্রিমেন্ট আসলে এগ্রিমেন্ট মাত্র ইমপ্লিমেন্ট আবহাওয়া ইন্ডিয়াস যত্ন ওকে এন্ড আই থিং দিস টাইম ও এগ্রিমেন্ট বহাই ইমপ্লিমেন্ট ইস আওয়ার ফার্স্ট এবং তাই যত্ন মূর

আগে পিস তো সি কে প্লান দোকি না স্টাডি দিয়েছি অবরোধে চাই আবহাওয়া পিস দোকা সামো ও সানসা নাই না আইটিএন পলটিকে সাইড থাকা হমসাই ইসবল সের আজকে যত্ন দোকান

আমরা কিংা পেল ইমান আবার সাকলাগা তো আজকে যত ইকোনমিক হিস্ট্রি হ্যাঁ পলিটিকে লগুয়েজ কালচার যত খুবই নয়

but uh, so that other use does not take this armed struggle convinced that they were able to which is why we are here was that was not the same goal?

আহ নীতি এটা প্ৰব্লেম নাপাওঁ মই এটা কথা অভাৰছিজ টু ৱেষ্টেন এফিয়াৰ ইউৱেন তেনে নাম্বাৰ মে ইনক্রিজ কম টু থ্ৰিক टेंटेटिवली हाउ मच इतने कुआरा हम तो दिए। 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 तो हंड्रेड हंड्रेड टन हम हंड्रेड टन लेफ्ट योर टोटल इट्स वेराउंड हंड्रेड टन सिर्फ वही है बाद में फैक्चर में उधर में बट हम हैं लेफ्ट मोर वन आई आ मोर वन हंड्रेड एट सब एनलिस्टेड एंड रजिस्टर्ड नोट येट वेरिफाइड कैन वी सेइ दैट बुक दिस पीस Yes of now, it's wiped out. No one is left here. Except you, who are the These are our These members. They are coming. They are coming. They are coming here. Anyway, problem. anyway, okay. Anyway, let's talk later. Okay.